হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। ফ্রেন্ডস, আজ কিন্তু আমি আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে গাজরের পায়েস। খেতে খুবই মজা আর খুবই অল্প সময় লাগে। তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। এর জন্য ফার্স্টে আমি গাজর নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে করে গাজর কেটে নিতে হবে, দেন ভাপ দিয়ে নিতে হবে। আমি ঠিক দুই মিনিট মতো জাল দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর 1 লিটার দুধকে জ্বালিয়ে হাফ লিটার করেছি।
ফ্রেন্ডস, এখন আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে উঠলে তারপর ভাপ দেয়া গাজর দিয়ে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। খুব বেশি সময় না, একটু সময় নেড়ে চেড়েই আমি যে দুধ জ্বালিয়ে রেখেছিলাম দুধটা অ্যাড করে দিব। ফ্রেন্ডস, রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কিন্তু খেতে অনেক মজা। আর ঘি দেওয়ার জন্য কিন্তু আলাদা একটা টেস্ট অ্যাড হবে। সো আপনারা এইভাবে করে স্টার্ট করবেন। আমি দুধ দিয়ে দিয়েছি। আমি অল্প সময়ের দুধ দিয়ে রান্না করব। তারপরে মিষ্টি অ্যাড করব। মিষ্টি আমি চিনি এবং গুড় দুটাই।
5 মিনিট জাল হওয়ার পরে দুধ আর গাজর একদম ঘন হয়ে যখন আসবে তখনই কিন্তু আমার পায়েস রান্না কমপ্লিট হয়ে যাবে। সো গাজর দেওয়ার 2-3 মিনিট পরে আমি চিনি আর গুড় অ্যাড করে নিয়েছি। যেহেতু গাজর গলতে খুব বেশি টাইম লাগে না, সো আপনারা 2-3 মিনিট পরেই মিষ্টি যা দেওয়ার দিয়ে দিবেন। আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে আর দারুণ একটা ফ্লেভার এসেছে। ফ্রেন্ডস, আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন আর খেয়ে আমাকে রিভিউ জানাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন ফ্রেন্ডস। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এমন মজার রেসিপি পেতে আপনারা আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি লাইকস, কমেন্টস, শেয়ার করুন। ভালো থাকবেন ফ্রেন্ডস।